আসলে দীর্ঘদিন পরে এই খাওয়া দাওয়া মানে হচ্ছিল না, যে কোনো একটা অসিলে একটা খাওয়া দাওয়া হয়। আগের দিন একবার হাবিব ওই রকম হলো, কিন্তু সবাই বসে খেতে পারেনি একসাথে। তা আজকে যে কোনো একটা কারণে হোক আমরা খেতে পারছি। সেটার কারণটাও বলি যে মাসুদ ভাই আমাদের এখানে ছিল অনেকদিন, এই আট দশ মাস, যেমন করে হোক তার প্রতি আমাদের একটা মায়া মমতা চলে আসছে এবং তারই প্রেক্ষিতে যে উনি ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে, যদিও মানে সে সে যেখানে গেছে তার নিজের বিশেষ করে মায়ের সেবা মানে সেবা শুশ্রূষা সব থেকে কম হচ্ছিল, যেটা এটাই সব থেকে বড় কারণ।
আমার ওখানে প্লেট রাখা,
কারণ একটা মা মা থাকবে না, কিন্তু তাকে যে সেবা দিতে হবে সেটা আমার কাছে খুব মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল। যার জন্য আমিও না বলি নাই যে মা থাকবে না একসময়, কিন্তু সেইটাকে অন্তত স্মরণ তো থাকবে, ওই জন্য আমিও না বলি নাই। যেহেতু সেইখানে সেই সূত্র ধরেই উপরস্থ কর্মকর্তারা যেমন করে তাকে ট্রান্সফার করে তার মার কাছে পৌঁছায় দিছে, এটা আমাদের জন্য বিরাট একটা পাওনা মনে করি এবং আমরাও মনে করবো যে এটা সবচেয়ে বেশি, যা উনি হয়তো আমাদের আগেই চলে গেছেন, বাকি যে কাজ ছিল তারপরেও আমরা বলতেছি মাঝে মাঝে এরকম হয়তো ডেকে নিয়ে আসবো বা আসতে হবে, যে কোনো ইয়েতে হোক না কেন, আর আমাদেরকে যেন না ভুলে যায়।
একটা প্লেট দাও না আমাকে।
তা সেই কারণ হিসাবে মাসুদ ভাইকে আমরা আমাদের সকলের তরফ থেকে সামান্য একটা প্রাইজ দেব।
মাসুদ একটা আসে, কষ্ট করে রাখো।
আসো সবাই আসো, নাকি দিলে হবে।
ম্যাডাম একটা ধরুন তো, এবার ধরেন,
আর আসেন।
ছবি তোলার জন্য কিছু চার্জ
না ঠিক আছে,
এখন সৃষ্টিকর্তা তাকে
ছবি স্যার পরে দেখা যাবে, এখন ভিডিও, এটা
পরে দেখবো, পরে।
এবং তাকে প্রমোশন হোক, যেটা আমরা চাই যে প্রমোশন হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসুক, এই প্রত্যাশা আমাদের
টোটালি ভিডিও চলছে।
স্যার হ্যাঁ স্যার, হাফিজ স্যার কিছু বলবে স্যার, স্যার সংক্ষিপ্ত ভাবে বলবেন, অল্প
সবসময় থাকবে।
আস- আসলে মাসুদ ভাই দীর্ঘদিন পর আমাদের এখানে এসে আমাদের অভ্যাসটাই চেঞ্জ করে দিয়েছে, বিশেষ করে অফিসের আমাদের অগোছালো ছিল, অ- অগোছালো অফিসটাকে গোছাইছে, এই জন্য মাসুদ ভাইকে ধন্যবাদ।
সময় বলবেন,
আর আশা করব উনি প্রমোশন নিয়ে দ্রুত আমাদের এখানে চলে আসবেন।
সাইলেন্ট করেন,
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যদি ভুল টুল করে থাকি উনি মাফ করে দিবেন। আর আমরা দোয়া করি উনি সুস্থ থাকবেন, ওনার মা, ওনার পরিবার সবাই সুস্থ থাকবে, আহ, এই দোয়া করি আল্লাহর কাছে।
সাইলেন্ট করেন।
ধন্যবাদ।
স্যার আসেন স্যার একটু বলেন। এক কথা এক কথা বলেন। স্যার।
আসসালামু আলাইকুম। আমাদের সবাই এখানে আসছেন, যা হোক আমাদের অফিসের অনেক অজানা আমরা জেনেছি। উনি আমাদের কাজগুলো আমাদের কাজ খুব গোছায় দিয়ে গেছেন, এই জন্য তাকে খুব সাধুবাদ জানাই। আর উনি ভালো থাকুক, আর আমরাও যাতে ভালো থেকে দোয়া করবেন, এগুলি আমি আমার বক্তব্য শেষ করছি।
হুজুর।
আসসালামু আলাইকুম। মাসুদ সাহেব আমাদের এখানে বেশ কয়েকদিন ছিলেন। আমাদের এখানে দাপ্তরিক কাজগুলো অনেক ত্রুটি ছিল। আমাদের মধ্যে অনেকে আছে অফিস বোঝে কম্পিউটার বোঝে না, আবার কম্পিউটার বোঝে অফিস বোঝে না। দ্বিমুখী কাজগুলো ওনার করাতে ওনার আমরা অবদান ভুলতে পারবো না। ওনার আমরা দীর্ঘায়ু কামনা করছি।
চন্দন স্যার।
মাসুদ ভাই জন্য শুভকামনা থাকবে, উনি যেন সবসময় ভালো থাকে আর ওনাকে আমরা যেন আবার আমাদের মাঝে পাই, এই কামনা থাকবে। আর সব সময় ভালো থাকবেন, আর সবাই সবার জন্য একটু দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন।
এ বলে শেষ।
মকবুল ভাই বলো না, বলো সেগুলো বলো।
স্যার সবসময় ভালো থাকবে, এটা দোয়া কামনা।
হ্যাঁ রেহানা বলো, বলো, আমি বলছি বলো।
কারো লাগবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের স্কুলে আমি অনেক দিন থেকে মানে স্টুডেন্ট থেকে এখন পর্যন্ত এখানে আসি, আমি স্কুলটাকে খুব পছন্দ করি, কিন্তু বরাবরই স্কুলে আমাদের সদস্য সংখ্যা খুবই কম ছিল। আমরা অফিসিয়াল ভাবে কাউকেই সেই রকম পাইনি, কিন্তু এইবার প্রথম একজনকে পেলাম যে আমাদের মানে অফিসে এসে অফিসিয়াল সব কিছু অফিসিয়াল ভাবে কাজ করছে এবং অনেক সুন্দর করে গুছাইছে, যেটা দেখে মনে হয় না আমাদের একটা অফিস রুম আছে, একটা টিচার্স রুম আছে, আলাদা আলাদা একটা সেক্টর তৈরি হয়ে গেছে। তো ওনাকে আমরা খুব কম সময়ের জন্য পাইলাম, এই জন্য খুব আফসোস। তবুও উনি যেখানে যাচ্ছে দোয়া করি উনি ভালো থাকুক এবং উনিও যেন আমাদের জন্য দোয়া করে।
ম্যাডাম বলেন, সংক্ষিপ্ত বলেন।
হুম। মাসুদ ভাইয়ের হুম। মাসুদ ভাইয়ের অনেকে সাধুবাদ জানাই এবং মাসুদ ভাই পরবর্তী লাইফে অনেক উন্নতি করুক এবং সুন্দর জীবনযাপন করুক এবং পরিবার নিয়ে শান্তিতে থাক, এই কামনা।
নুরু ভাই কই?
সাজ্জাদ আসো ম্যাডাম।
নুরু ভাই কই? সাজ্জাদ
আচ্ছা ঠিক আছে, নূর ভাইকে রাখো।
নুরু ভাই কই?
আচ্ছা।
বলো, তুমি বলো, কি বলবা বলো। হ্যাঁ, বলো। নূর ভাই দাঁড়ান এখানে।
স্যার, আমি কি আমি আগে প্রস্তুতি নেই, তারপরে।
হ্যাঁ, নূর ভাই এখানে আছে। আপনি মাসুদ ভাই যাচ্ছে সে উপলক্ষে কিছু বলেন।
মাসুদ ভাই যাচ্ছে, ভালোই থাক, আর দোয়া করি যেন তাড়াতাড়ি এখানে ইয়া হয়ে চলে আসে, ট্রান্সফার এখানে আসে।
আচ্ছা মাসুদ ভাই, আমি সব শেষে বলবো, আপনি সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে আমি দীর্ঘ আট মাস এই স্কুলে চাকরি করছি, সবার সাথে অনেক মেলামেশা করছি এবং সবাই সবার সাথেই মানে যেটুকু মিশার দরকার সেটুকু মিশছি। আমার হঠাৎ করে বদলি হয়েছে, বদলিতে যেতেই হবে যেহেতু চাকরি করি। তারপরেও একটা কথা বলবো, যদি আমি কোনো আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ধরো, আমি এখানে এই করোনাকালীন সময় সবচেয়ে বেশি সময় অ্যাবসেন্স ছিলাম, এই জন্য মাসুদ ভাইয়ের সাথে অনেক পরে দেখা হয়েছে, কিন্তু আমার সাথে তার অনেক বেশি আন্তরিকতা এবং আমাকে সকল কাজে অনেক হেল্প করেছে এবং আমি তাকে অনেক বেশি মিস করছি এবং সে বা তিনি যেখানে থাকবেন যেন সফলকাম হন এই কামনা করি। এবং আমাদের আচার আচরণ বা ব্যবহারে যদি মাসুদ ভাই কোনো কষ্ট পেয়ে থাকেন তার কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং তার আগামী ভবিষ্যৎ আরো সফলকাম চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.